এটি ছিল ইসলামের প্রথম যুদ্ধ। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, আর কুরাইশদের ছিল প্রায় 10,000। মুসলমানরা অলৌকিক বিজয় অর্জন করে। ২. উহুদ যুদ্ধ, ৬২৫ খ্রিস্টাব্দ। মদিনার পাশে উহুদ পর্বতের কাছে সংঘটিত। মুসলমানদের কিছু কৌশলগত ভুলের কারণে এটি আংশিক পরাজয়ে রূপ নেয়। ৩. খন্দক বা আহজাব যুদ্ধ, ৬২৭ খ্রিস্টাব্দ। মদিনার চারপাশে খাল কেটে প্রতিরক্ষা গড়ে তোলা হয়। মুসলমানরা মদিনায় লংবদ্ধ থেকে বিজয় অর্জন করে। ৪. হুনাইন যুদ্ধ, ৬৩০ খ্রিস্টাব্দ। মক্কা বিজয়ের পরে হাওয়াজিন ও সাকিফ গোত্রের সাথে যুদ্ধ। প্রথমে মুসলমানরা বিপদে পড়ে, পরে বিজয় অর্জন করেন। ৫. ইয়ামামার যুদ্ধ, ৬৩২ খ্রিস্টাব্দ। মিথ্যাবাদী নবী মুসাইলিমা কজ্জাবের বিরুদ্ধে আবু বকর রা. এর পাঠানো সেনাবাহিনী লড়াই করে বহু সাহাবা শহীদ হন। বিশেষত হাফেজ সাহাবা কুরআন সংরক্ষণের ইতিহাসে গুরুত্বপূর্ণ। ৬. কাদিসিয়া যুদ্ধ, ৬৩৬ খ্রিস্টাব্দ। মুসলিম বাহিনী ও পারস্য সাম্রাজ্যের মধ্যে সংঘটিত। মুসলমানদের নেতৃত্ব দেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রা। পারস্যের পতনের সূচনা হয়। ৭. ইয়ারমুক যুদ্ধ, ৬৩৬ খ্রিস্টাব্দ। বাইজান্টাইন রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে সিরিয়ায় সংঘটিত। খালিদ ইবনে ওয়ালিদ রা. এর নেতৃত্বে মুসলমানদের এক বিশাল বিজয়। ৮. কনস্টান্টিনোপল বিজয়, ১৪৫৩ খ্রিস্টাব্দ। উসমানীয় সুলতান মুহাম্মদ ফাতিহের নেতৃত্বে বাইজান্টাইন রাজধানী কনস্টান্টিনোপল বিজয় হয়। এটি মধ্যযুগের এক ঐতিহাসিক মুহূর্ত। ৯. বদরিয়া অভিযানে তুর্কি বিজয়, ১৬৮৩ খ্রিস্টাব্দ। ভিয়েনার দ্বিতীয় অবরোধে উসমানীয় বাহিনী ইউরোপে অগ্রসর হয়, যদিও এটি সফল হয়নি। ইউরোপে উসমানীয় সাম্রাজ্যের সর্বোচ্চ সীমা। ১০. হিন্দুস্তানে মুঘল